সোহেল তাজ বাংলাদেশ ছেড়েছেন, তিনি আমেরিকা গেছেন। আমেরিকায় যাওয়ার পরে, পৌঁছানোর পরে তিনি তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টকে ঘিরে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো নিউজ করেছে। দেশ ছাড়ার চেষ্টা করছিলেন সোহেল তাজ। ইলিয়াস হোসেন প্রবাসে অবস্থানরত সাংবাদিক, তিনি বলেছেন যে সোহেল তাজ দেশ ছাড়তে পারবেন না। সংশ্লিষ্ট কর্মকর্তা, ইমিগ্রেশন সহ শুরু করে সংশ্লিষ্ট কর্মকর্তাকে নির্দেশ দেওয়া আছে যাতে সোহেল তাজ দেশ ছাড়তে না পারেন। এর আগে পাঁচ আগস্টের পরে সোহেল তাজ দেশ ছাড়ার জন্য এয়ারপোর্টে গেছিলেন, এয়ারপোর্ট থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। তো খুব বেকায়দায় ছিলেন সোহেল তাজ। সোহেল তাজ দেশ ছেড়েছেন। দেশ ছাড়ার পরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে বর্তমানে অবস্থান করছেন। বারো নভেম্বর ভোর রাতে কাতার এয়ার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি বাংলাদেশ থেকে কাতার যান, কাতার থেকে যুক্তরাষ্ট্রে যান। যুক্তরাষ্ট্রে যাওয়ার পরে, পৌঁছানোর পরে ফেসবুক পোস্টে তিনি যা লিখেছেন এটা অনেকটা চমকে ওঠার মতো, কারণ তিনি শেখ মুজিবকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে যথেষ্ট সমালোচনা করেন। তো তাই তার যে ফেসবুক পোস্ট সেটিকে ঘিরে অনেক বেশি চাঞ্চল্য তৈরি হয়েছে। তিনি ফেসবুক পোস্টে লেখেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, মহান মুক্তিযুদ্ধ, জাতীয় সঙ্গীত আর জাতীয় পতাকা বাদ দিয়ে ইতিহাস বিকৃতি করে অথবা সত্য ইতিহাস আড়াল করে নতুন ইতিহাস লিখে বাংলাদেশের ভবিষ্যৎ গঠনের চেষ্টা এই দেশের মানুষ কখনো মেনে নেবে না। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে শুধুমাত্র ধর্মের উপর ভিত্তি করে একটি রাষ্ট্রের জন্ম হয় এবং শাসক গোষ্ঠী সেই রাষ্ট্রের জনগণের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালায় এবং সব কিছুকে হালাল করা হয়, জায়েজ করা হয় ধর্মের নামে, ধর্মের দোহাই দিয়ে। পরবর্তীতে এই বাংলার মানুষ নিজেদের অধিকারের দাবিতে আন্দোলন করে। এই অধিকারের আন্দোলনটাই একটা সময়ে এসে স্বাধীনতা আন্দোলনে পরিণত হয় এবং একটি সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে, যে যুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, পৌনে তিন লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছে, এক কোটি মানুষ শরণার্থী হয়েছে, প্রায় সাড়ে তিন থেকে চার কোটি মানুষ বাস্তুহারা হয়েছে।
বাংলাদেশ একটি শ্মশানে পরিণত হয়েছিল, এমন একটি যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের জন্ম। তো বাংলাদেশের জন্মের জন্য যে ইতিহাসের যে লড়াই সংগ্রামের যে ইতিহাস, যেটি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত দীর্ঘ চব্বিশ বছরের আন্দোলন, লড়াই সংগ্রাম এবং উনিশশো একাত্তরের নয় মাসের মুক্তিযুদ্ধ, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, মহান মুক্তিযুদ্ধ, লাল সবুজের পতাকা, আমার সোনার বাংলা, জাতীয় সঙ্গীত, এই সব কিছুকে বাদ দিয়ে রিসেট বাটনে চাপ দিয়ে ডিলিট করে দিয়ে বিকৃত ইতিহাস তৈরি করে অথবা সত্য ইতিহাসকে আড়াল করে যদি বাংলাদেশের ভবিষ্যৎ কেউ লিখতে চায়, এটি বাংলাদেশের মানুষ মেনে নেবে না, এমন মন্তব্য করেছেন শেখ হাসিনা সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, সাবেক সংসদ সদস্য সোহেল তাজ।